ফেসবুকের content monetization, অনেকেই বলতেছে এই কাজটা করলে আপনি content monetization পেয়ে যাবেন। অনেকেই বলতেছে ভাই এইভাবে কাজ করলে আপনি অতি দ্রুত content monetization পেয়ে যাবেন। তবে আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন সবার জন্য শুভকামনা রইল। আপনারা যারা দেখতেছেন সবার জন্য উপকার হবে এই ভিডিওটা। অনেকজনে অনেকভাবে ভিডিও তৈরি করতেছে, সেই ভিডিওগুলোতে আপনারা প্রচণ্ড পরিমাণে কমেন্ট করতেছেন, ভাই আমরা এখনও পাচ্ছি না, ভাই অনেক হতাশ হয়ে গিয়েছে অনেকেই। তো আজকের এই ভিডিওটা আসলে গুরুত্বপূর্ণ, আপনারা যারা দেখতেছেন সবার জন্য। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। সো দেখুন, প্রথম অবস্থায় আমি আপনাদেরকে বলতেছি কন্টেন্ট মনিটাইজ আপনাকে পেতে হলে ভ্যারাইটিস কাজ করতে হবে। এখন ভ্যারাইটিস বলতে কি? ভ্যারাইটিস কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। এখন ভ্যারাইটিস কন্টেন্ট কি? ফেসবুক যেহেতু বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রয়েছে কি, রিলস রয়েছে, স্টোরি রয়েছে এবং ফটো রয়েছে, টেক্সট রয়েছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এখন আপনারা এগুলো কিভাবে আপলোড করবেন? তো এগুলা কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপলোড করতে হবে। এখন ভ্যারাইটিস কন্টেন্ট বলতে কি বোঝায়, আমি এটা বলতেছি না আপনি ভিডিও আপলোড করেন বা গান আপলোড করেন বা ছবি আপলোড করেন বা মিউজিক আপলোড করেন, এগুলো কিন্তু ভ্যারাইটিস কন্টেন্ট না। ভ্যারাইটিস কন্টেন্ট আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যে আপডেটগুলো রয়েছে, রিলস যেটা দিয়েছে, লং ভিডিও যেটা দিয়েছে, এবং সেখানে যেটা স্টোরি যেটা দিয়েছে, আপনাদেরকে কিন্তু এগুলা প্রতিনিয়ত আপলোড করে যেতে হবে যতদিন পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পান নাই। এখন আপনি যদি এগুলো আপলোড না করে ভ্যারাইটিস কন্টেন্ট আপলোড করেন, ভ্যারাইটিস বলতে কি? ভ্যারাইটিস বলতে আপনার যে কন্টেন্টগুলো রয়েছে, আপনি যেগুলা বিভিন্ন ধরনের মিউজিক দেওয়া বা লং ভিডিও, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করতেছেন, আপনাকে এগুলা কিন্তু অবশ্যই এক রিলেটেড কন্টেন্ট আপলোড করতে হবে, এক ধরনের, মানে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এই সিলেক্টের মাধ্যমে আপনাকে ছবি, পোস্ট, স্টোরি এগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। তো এগুলো যদি আপনারা চালিয়ে না যান, আপনি শুধুমাত্র আজকে লং ভিডিও দিতেছেন, কালকে ছবি দিতেছেন বা আগামীকালকে রিলস দিতেছেন, তবে রিলস দেন, ছবি দেন, স্টোরি দেন, সবগুলোই কিন্তু ক্যাটাগরি কিন্তু একটা হতে হবে। যদি আপনি এই রিলেটেড কাজ করতে পারেন, যদি আপনি এইভাবে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। এটা কিন্তু সবাই পাবে, আপনি পাবেন, আমি পাবো না, ও পাবে, আমি পাবো না, বা আরেকজন পেলো আরেকজন পেলো না, বিষয়টা কিন্তু তেমন না।
আপনারা জানেন এই কন্টেন্ট মনিটাইজ কিন্তু বর্তমান গণহারে দিতেছে, তবে এখন কিন্তু গণহারে দেওয়াটা অফ আছে। তো যখন দিবে আপনারা সকলেই জানেন যে 31শে আগস্টের পর থেকে কিন্তু এটার আপডেট শুরু হয়ে যাবে। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা নিয়মিত আপনাদের যে কাজগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো চালিয়ে যাবেন, এক রিলেটেড কন্টেন্ট চালাবেন। যারা ফানি কন্টেন্ট তৈরি করেন তারা ফানি কন্টেন্ট তৈরি করবেন, যারা মিউজিক নিয়ে কাজ করেন মিউজিক দিবেন, যারা টেকনোলজি বিষয়ে কথা বলেন তারা টেকনোলজি দিয়ে ভিডিও আপলোড করবেন। এইভাবে আপনারা চালিয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।